জি ইনশাল্লাহ। আর এগুলা কিন্তু বছর শেষে একটা স্পেশাল কালেকশন।
কোন দুইটা কালার?
এটার আবার হচ্ছে
একটা হলো খাকি কালার না কি বলেন?
হ্যাঁ খাকি আর হচ্ছে হোয়াইটের কম্বিনেশন, একটা হচ্ছে ব্ল্যাক আর হচ্ছে এক্সক্লুসিভ কালেকশন নিয়ে আসছে ভাইয়া, এক্সক্লুসিভ প্রিমিয়াম।
আপনার এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটি নাকি?
মানে অনেকদিন ধরে আপুছেন যে ভাই আমার হাতে ব্যাগটি কেনা বলতে গেলে আর কি, যে ভাই একটা ব্যাগ চেনে এই যে এই পাশে হচ্ছে চোখ আর এই পাশে হচ্ছে I theme লেখা আছে।
টু ব্যাগ খুঁজতেছি। হুম হুম প্রতিটা আমথেম লেখা আছে।
আর এইটারই দেখবেন আমি দেখা যাচ্ছে অনেকে আমাদের ভার্সিটির জন্য অথবা আমাদের মানে ট্যুরের জন্য একটা ভালো টোট কালেকশন দরকার, তো তাদের কথা চিন্তা করে আমরা তো সব জি বেশি বড় হবে এটার পাশে অনেক অনেকের ফেভারিট একটা ব্র্যান্ড বলতে পারেন, এটা কিন্তু অলরেডি অনেকে ইউজ করছেন অথবা ইউজ।
আচ্ছা আচ্ছা, ওকে, আরো বেশি না? আচ্ছা আচ্ছা, হুম হুম।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই।
আজকে তো মাথা নষ্ট করা দেখা যাচ্ছে কালেকশন,
আজকে হচ্ছে আপুদের কথা চিন্তা করে কিছু এক্সক্লুসিভ কালেকশন নিয়ে আসছে ভাইয়া, এক্সক্লুসিভ প্রিমিয়াম।
এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটি নাকি?
মানে অনেকদিন ধরে আপুদের রিকোয়েস্ট ছিল যে ভাইয়া মানে সবসময় তো সব ব্লগাররা বা সবাই।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তাইলে আজকে কোনটা দিয়ে শুরু করবেন আগে?
আচ্ছা ফার্স্টে শুরু করব, শুরু করার আগে আমাদের অ্যাড্রেসটা একবার বলে দিব।
ওকে
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে একানব্বই নাম্বার, মিনহাজ লেদার হাউস।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, যারা ডেমরার আশেপাশে আছেন সরাসরি শপে চলে আসবেন।
তো আজকে
আর ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আজকে কিন্তু ভিউয়ার্স আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর সুন্দর কিন্তু কালেকশন, কিন্তু যেরকম কোয়ালিটি ফুল প্রাইসটাও কিন্তু এরকমই হবে।
জি জি একটু মানে আজকে কিন্তু ফার্স্টে আমি উল্লেখ করে নিয়েছি আজকে হচ্ছে এক্সক্লুসিভ কালেকশন, একেবারে মানে বর্তমানে সবচেয়ে হাইপ উঠানো যে প্রোডাক্ট আছে।
মানে বসুন্ধরা, যমুনা, ফিউচার পার্ক যেরকম কোয়ালিটি ওই স্ট্যান্ডার্ড লেভেলের কিন্তু প্রোডাক্ট, কিন্তু ওই জায়গায় কিন্তু আরো প্রাইসে।
জি জি ইনশাল্লাহ জি জি এখন হচ্ছে কি যেহেতু আরো প্রাইসে কিন্তু না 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 ইনশাল্লাহ ভাই যতটুকু সম্ভব সেফ রেট দিব আজকে আমরা।
আপনাদের এখানে কি ওরকমই হবে না একটু কম? ওকে, ডিসকাউন্ট দিয়েই নাকি?
জি ইনশাল্লাহ ডিসকাউন্ট দিয়ে দিব সবসময়।
ওকে, তা কোনটা দিয়ে শুরু করবেন আজকে? সব তো ক্লাসিক ব্র্যান্ডের নাকি?
ফার্স্টে শুরু করবো হচ্ছে জি ক্লাসিক আর হচ্ছে I theme, দুইটা ব্র্যান্ড।
আইথিম, আইথিম কোনটা?
এই যে এগুলা I theme printed.
আচ্ছা, এই যে আইথিমের।
জি আচ্ছা
ওকে, তো ঠিক আছে, আমরা প্রথম ক্লাসিক দিয়ে শুরু করি নাকি?
ক্লাসিক দিয়ে শুরু করবো প্রথম। এই যে এই ব্যাগটা দেখতে পারেন, যারা একটু ব্যাগ খুঁজতেছেন যে ভাই আমার হাতে ব্যাগটি কেনা বলতে গেলে আর কি, যে ভাই একটা ব্যাগ নিছি সর্বোচ্চ চার মাস ছয় মাস বা এক বছর সর্বোচ্চ, কিন্তু যারা একটু কোয়ালিটিফুল ব্যাগ চাচ্ছেন যে ভাই প্রাইস রেঞ্জে কোনো প্রবলেম নাই, কিন্তু হচ্ছে একটু কোয়ালিটিফুল ব্যাগ চাচ্ছি যেটা হচ্ছে অনেক দিন মানে বলতে গেলে অনেক দিন রাফ ইউজ করলে নষ্ট হবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, দেখেন,
একটু ফ্যাব্রিকটা ধরে দেখেন, এইটার যে একটা ফ্যাব্রিক মানে একটু হার্ড হলেও এটা এতটা কোয়ালিটিফুল ফ্যাব্রিক যে আপনি ইনশাল্লাহ ইউজ করতে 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 ত্যক্ত হয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আজকে সবই তো চাইনিজ নাকি?
সব চাইনিজ, সব হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট, আজকে কোনো রেপ্লিকা নাই।
ব্র্যান্ডের প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ব্যাকগ্রাউন্ড এবং হচ্ছে এরকম ফ্রন্টে হচ্ছে এরকম একটা লকেট পাচ্ছেন, এটাকে চাইলে খুলতে পারবেন লকেটটাকে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এখানে হচ্ছে খুব সুন্দর ক্লাসিকের ব্র্যান্ডিং পাবেন, অনলি জাস্ট you.
হুম ওকে,
আচ্ছা ভিতরটা দেখাই আমি, এই যে দেখেন প্রতিটা কিন্তু এই যে দেখেন এখানে কিন্তু ব্র্যান্ডিং করা আছে।
আমরা ভিতরে দেখি, ব্র্যান্ডিং করা নাকি?
এখানে ভিতরটা যখন খুলবেন, ভিতরটা খুললে ভিতরে হচ্ছে একটা লং স্ট্র্যাপ পাবেন, একটা লং শোল্ডার বেল্ট পাবেন, এবং ভিতরে হচ্ছে দুই পাশে হচ্ছে দুইটা ম্যাগনেটিক চেম্বার, এ পাশে একটা, এ পাশে একটা, জি।
আচ্ছা আচ্ছা, ওকে, ওকে, দুই পাশে আর মাঝখানে হলো জিপার,
মাঝখানে হচ্ছে জিপার, মাঝখানের জিপারে আপনারা এই পাশে হচ্ছে একটা চেইন পাবেন, এই পাশে হচ্ছে একটা পকেট পাবেন।
পকেট পাবেন।
মানে ব্যাগ হিসাবে মোটামুটি অনেকটা স্পেস পাবেন আপনারা।
ওকে, ছোটখাটো এক দুইটা ড্রেসও নিতে পারবে মনে হয় নাকি?
জি জি, ছোট না, এটা ড্রেস নেওয়া যাবে না, কিন্তু ছোটখাটো অনেক জিনিস ক্যারি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে।
আচ্ছা, কালার হবে হচ্ছে আপনার পাঁচটা কালার অ্যাভেলেবেল, পাঁচটা কালার।
এটার ভিতর কয়টা কালার? পাঁচটা কালার। এটা হলো কি ব্রাউন?
এটা হচ্ছে আপনার লাইট খাকি কালার আর কি, এটা লাইট খাকি কালার।
আচ্ছা, খাকি কালার।
তারপরে হচ্ছে অনেকের রিকোয়েস্টেড একটা কালার, এবার আমাদের বেশিরভাগ ব্যাগে এই কালারটা আমরা রাখছি, বটল গ্রিন কালার, এটা বটল গ্রিন।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে হচ্ছে অনেকের পছন্দের কালার, বাংলাতে কলিজা অথবা হচ্ছে মেরুন কালার, যেটা মেরুন কালারটা, এবং সবার রিকোয়েস্টেড কালার এবং আমার ফেভারিট কালার হচ্ছে ব্ল্যাক।
মেরুন কালারটা বলে, ব্ল্যাক কালার। ওকে, ব্ল্যাক তো ব্যাগের ভিতরে এক নাম্বারেই থাকে ব্ল্যাক,
জি জি সব। আর এইটা হচ্ছে আপনার একটু ব্রাউনিশ কালার আর কি, ব্রাউনিশ।
ব্রাউনিশ কালার।
পাঁচটা কালার দেখাই দিছি।
এই ব্রাউন দুইটা একসাথে নেন তো দেখি, অনেকে ভাবতে পারে যে দুইটা এক কিনা।
আচ্ছা, ব্রাউন দুইটা একসাথে নিব।
একটু লাইট ডিপ, হ্যাঁ লাইট ডিপের ব্যাপার স্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইট ডিপ এদিক সেদিক এটা হইবই। এটা হচ্ছে একটু ব্রাউনিশ, একটু ডিপ, এটা হচ্ছে লাইট খাকি কালার আর কি।
ওকে, দেখেন ব্রাউন ডিপ, এটা লাইট। ওকে, তো ঠিক আছে, মোট হলো কয়টা কালার?
আচ্ছা, পাঁচটা কালার টোটাল, পাঁচটা কালার।
পাঁচটা কালার পেয়ে যাচ্ছেন। ওকে, তো আমরা একটু প্রাইজে যাই নাকি?
প্রাইস হচ্ছে এগুলো যেহেতু ব্র্যান্ডের প্রোডাক্ট, যারা আপুরা আছেন যে রেগুলারলি অনলাইনে শপিং করেন অথবা আপনারা রেগুলার মার্কেট করেন, ব্যাগের মার্কেট, সবার আইডিয়া আছে যে ক্লাসিক যে ব্র্যান্ডটা, এটা কিন্তু কোনো ছোটখাটো ব্র্যান্ড, এটা কিন্তু বর্তমানে সবচেয়ে হাইপ একটা ব্র্যান্ডের ভিতরে একটা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলার প্রাইস হচ্ছে আমাদের রেগুলার প্রাইস থাকছে তিন হাজার টাকা প্রাইস, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা নাকি?
আজকে হচ্ছে স্টার্টিং এটা থেকে শুরু।
ওকে, তিন হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
তিন হাজার টাকা প্রাইস, কিন্তু এইটা আজকে একটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিব। এটা রাখবো হচ্ছে শুধুমাত্র আপনার আঠাইশশো টাকা প্রাইস রাখবো, আঠাইশশো টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট।
আঠাইশশো টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট। আচ্ছা, যমুনা ফিউচার পার্কে এগুলো কিরকম পড়বে?
ভাই পঁয়ত্রিশশো আটত্রিশশো নিচে ইনশাল্লাহ হবে না, ইনশাল্লাহ ইনশাল্লাহ এতটুকু।
পঁয়ত্রিশশো আটত্রিশশো এরকম। আচ্ছা আচ্ছা, ওইগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আঠাইশশো টাকার ভিতরে।
জি, আঠাইশশো টাকা।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, আপনারা যাচাই করে দেখতে পারেন।
আর এইগুলা কারো কাছে পাবেন না ইনশাল্লাহ, মার্কেট চ্যালেঞ্জ পরে এগুলা কারো কাছে পাবেন না ইনশাল্লাহ, পাবেন না ইনশাল্লাহ, ইনশাল্লাহ এগুলো পাওয়া যাবে না।
ওকে, পাওয়া যাবে না। ওকে, কোয়ালিটি ফুল প্রোডাক্ট কিন্তু এগুলো।
আচ্ছা, এটা হচ্ছে ক্লাসিক একটা দেখাইলাম, তারপরে যেহেতু এটা একটু আউটসাইডের ব্র্যান্ড, তো এটা আগে শেষ করে দিই, পরে বাকিগুলো দেখাই দিব।
তারপর আমরা দেখি, হ্যাঁ হ্যাঁ, ক্লাসিক গুলো দেখাবো আবার।
হ্যাঁ, এইটা হচ্ছে I theme ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, I theme.
আইথিমের। আচ্ছা আচ্ছা,
তো এইটাতে একটা কথা ক্লিয়ার করি, বর্তমানে এই মানে এই সেম জিনিসটাতে তিনটা চারটা গ্রেড আছে, এইটাতে তিনটা গ্রেড,
গ্রেড, গ্রেড বলতে কি মানে ক্যাটাগরি, মানে দেখতে একই কিন্তু পার্থক্য আছে নাকি?
মানে চেহারা সেম কিন্তু লেদার কোয়ালিটি, হ্যাঁ হ্যাঁ পার্থক্য আছে।
যেমন এ গ্রেড, বি গ্রেড এরকম।
হ্যাঁ এরকম লেদার কোয়ালিটি সেম হবে, এই যে লেদার কোয়ালিটি সেম হবে, মানে লেদার কোয়ালিটি আলাদা হবে, ভিতরের এই যে যে চেন গুলো, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন আমাদের গুলাতে এই যে আই থিমের যে নিজস্ব যে লোগোটা, লোগো সহ ব্যাগ, এখানে কার্ড, পরে হচ্ছে ভিতরের যে কাপড়গুলো আছে আমাদের, আমি একটা খুলে দেখাই, না হলে আসলে আপনারা বুঝবেন না।
আচ্ছা আচ্ছা, মানে কিছু কিছু পার্থক্য আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে আমাদের ভিতরে যে কাপড়গুলো আছে, এই যে ব্র্যান্ডিং করা এখানে।
ব্র্যান্ডিং করা। আচ্ছা আচ্ছা
আচ্ছা একটা সেকেন্ড, আমি একটু এগুলো সাইড করি, তাহলে দেখাইতে প্রতিটা প্রোডাক্ট সুবিধা হবে আমাদের।
আচ্ছা আচ্ছা,
এই যে এখন দেখাই আমি আমাদের যে প্রতিটা প্রোডাক্ট আছে, এই যে দেখেন ভিতরে হচ্ছে এই যে চোখের যে ডিজাইনটা আছে আমাদের লোগোটা, লোগোটা প্লাস হচ্ছে I theme লেখা আছে, আর প্লাস প্রতিটা চেইনে এই যে দেখেন প্রতিটা চেইনে এই যে এই পাশে হচ্ছে চোখ আর এই পাশে হচ্ছে I theme লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে। আর জিপারে, জিপারে লেখা আছে, আমথিম লেখা আছে।
আর এইটারই দেখবেন আমি দেখাই দেশি ব্যাগ দিয়ে আমি আপনাদেরকে একটা স্যাম্পল বুঝাই।
আচ্ছা আচ্ছা,
এইটারই যে একটু লো গ্রেড যেটা আছে ওইটা দেখবেন এরকম প্লাস্টিকের জিপার, প্লাস্টিকের জিপার প্লাস হচ্ছে আপনার এটার কোয়ালিটি যেটা, এটা আসলে ধরলে বুঝতে পারবেন যে আপনারা যেহেতু ব্যাগ ইউজ করেন এটার ফ্যাব্রিকটা ধরলে আসলে বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল একটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, কতটা কোয়ালিটিফুল।
জি আচ্ছা, সাথে কিন্তু একটা ডাস্ট ব্যাগ পাবেন, সম্পূর্ণ ব্র্যান্ডিং করা, এটা আইথিমের ব্র্যান্ডিং করা পাচ্ছেন।
ওকে,
আচ্ছা, বেশি দেখাইলে ভিডিও অনেক লং হয়ে যাবে, দেখানো এত সম্ভব না।
হুম, কারণ হিউজ কালেকশন।
হ্যাঁ, অনেক কালেকশন। এটা আমি খুলি, ভিতরে হচ্ছে একটা লং স্ট্র্যাপ পাচ্ছেন, একটা লং শোল্ডার বেল্ট পাচ্ছেন, এবং ভিতরেও কিন্তু এখানে একটা ব্র্যান্ডিং এর সব আছে ভাইয়া।
ওকে, ব্র্যান্ডিং করা দেওয়া আছে।
মানে আমরা তো চ্যালেঞ্জ করে বলতেছি আমাদেরটা হচ্ছে আপনার এ গ্রেড, একেবারে ফার্স্ট যেটা ওইটা, একটা দুইটা তিনটা, হ্যাঁ হ্যাঁ তিনটা চেম্বার, তিনটা চেম্বার, কালার হচ্ছে দুইটা, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে হোয়াইট।
ওকে, এ গ্রেড। ওকে, তা চেম্বার হলে এই পাশে একটা, মাঝখানে একটা, এই পাশে একটা, তিনটা চেম্বার। কালার দুইটা, ব্ল্যাক হোয়াইটের ভিতরে।
জি হোয়াইট দুইটার ভিতরে দুইটা হাতে নিব।
আচ্ছা, দুইটা হাতে নেন, অনেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন কোন দুইটা কালার।
আচ্ছা এইগুলা কিন্তু জি ইনশাল্লাহ, আর এগুলা কিন্তু বছর শেষে একটা স্পেশাল কালেকশন। তো নতুন বছরে যারা একটা নতুন একটু ইউনিক শেপের একটা ব্যাগ অথবা ইউনিক কিছু একটা কালেকশন ইউজ করতে চাচ্ছেন, এগুলো আমাদের কাছ থেকে দ্রুত নিয়ে নেবেন, কারণ আমাদের স্টক কিন্তু খুবই সীমিত, একেবারে দ্রুত।
হ্যাঁ হ্যাঁ, ওকে, দ্রুত দ্রুত নক করতে হবে দেখার সাথে সাথে, কারণ এগুলা যদি আপনারা দুই তিন মাস পরে দেখেন তাহলে কিন্তু আর পাবেন না এগুলা।
না না ইনশাল্লাহ পাবেন না, কারণ এগুলা হচ্ছে, আর এখানে কিন্তু একটা লক আমি কিন্তু দেখাই নাই, এটা কিন্তু একটা লক থাকছে আপনার।
আচ্ছা আচ্ছা,
এই যে লক প্রেস করলে এই যে এটা হচ্ছে নিচের দিকে দিলে এটা লকটা লাগবে, আবার নিচের দিকে দিয়ে টান দিলে এটা খুলবে। এই ব্যাগে অনেক সময় নষ্ট করে ফেলছি ভাই, প্রাইসটা বলে দেই।
ওকে ওকে,
এইটার দুইটা সাইজ আছে আমাদের কাছে। এটার প্রাইস হচ্ছে আপনার একত্রিশশো টাকা প্রাইস, একত্রিশশো টাকা।
একত্রিশশো।
আচ্ছা তিন হাজার টাকা করে দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা, তিন হাজার টাকা রাউন্ড ফিগার, তিন হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন দুইটা কালার নাকি?
এগুলা কিন্তু কোনো, জি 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 দুইটা কালার, এগুলাতে কিন্তু কোনো ডিসকাউন্ট সম্ভব নয়, আমি ফার্স্টে বলে দিতেছি।
আচ্ছা, এটার এটা কাছাকাছি ওইগুলো আমরা দেখে ফেলাই দুইটা আইটেমেরই।
হ্যাঁ হ্যাঁ কাছাকাছি বলতে এইটা হচ্ছে দুই হাজার চব্বিশের আরেকটা ডিজাইন আর কি এটা।
আচ্ছা, দেখেন কতটা মানে কোয়ালিটিফুল ডিজাইনেবল।
জি এটার ভিতরে কিন্তু হচ্ছে দুইটা কন্ট্রাস্ট থাকছে, একটা হচ্ছে হোয়াইটের ভিতরে ওনাদের ফ্যাব্রিক্স না, এটা হচ্ছে আপনার হ্যাঁ টেক্সচার করা হয়েছে, টেক্সচার।
হ্যাঁ, আচ্ছা, এটা কি ফ্যাব্রিক্সের? অনেকটা ফ্যাব্রিক্সের মতো দেখা যায় যে জিন্স, জিন্সের টাইপের নাকি?
জি এখানে হচ্ছে ওনাদের চিরচেনা যে লোগোটা আছে ওইটা I theme logo, দুইটা পকেট, ছোটখাটো পকেট, ধরেন আপনার টাকা বা কার্ড রাখার জন্য হোল্ডার এখানে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর এই পাশে হচ্ছে আপনার এই যে এটা যখন খুলবেন সবগুলা সেম, এই যে এখানে হচ্ছে চোখের সিম্বল, এখানে হচ্ছে I থিমের সিম্বল, খুললে ভিতরে হচ্ছে একটা লং স্ট্র্যাপ আর হচ্ছে দুইটা দুই পাশে।
সেম zipper. ওকে,
মানে আজকে যেটা দেখাইতেছে আমি তো বললাম যে এই থেকে ভালো গ্রেড আর হবে না ইনশাল্লাহ মার্কেটে।
হুম হুম, ওকে,
কালার হচ্ছে এটারও দুইটা, এটার আবার হচ্ছে
একটা হলো খাকি কালার না কি বলেন,
হ্যাঁ খাকি আর হচ্ছে হোয়াইটের কম্বিনেশন, একটা হচ্ছে ব্ল্যাক আর হচ্ছে আপনার লাইট ব্লু, যেটা সিয়ান ব্লু যেটা বলে আমরা, ওই ব্লুর কন্ট্রাস্ট।
লাইট ব্লু, অনেকটা কিন্তু জিন্সের যে ফ্যাব্রিক্সটা ওই ডিজাইনটার মতো, কিন্তু কিন্তু এটা হলো আর্টিফিশিয়াল নাকি লেদারের।
জি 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 টেক্সচার দেওয়া হয়েছে আর্টিফিশিয়াল লেদার। জি আচ্ছা প্রাইস সেম হবে তিন হাজার টাকা প্রাইস।
ওকে, তো ঠিক আছে, আমরা এগুলোর প্রাইসে চলে যাই। দুইটা একটু হাতে নিয়ে দেখান।
এই যে প্রাইস হচ্ছে সেম তিন হাজার টাকা প্রাইস।
হ্যাঁ, ওকে, তিন হাজার। ওকে, যারা ফ্যাশনেবল ডিজাইনেবল চাচ্ছেন, আনকমন ইউনিক প্রোডাক্ট, তাদের জন্য এই ব্যাগগুলো কিন্তু নিতে পারেন।
এগুলো হচ্ছে জি
ওকে, তারপর আমরা কোনগুলো দেখবো?
জি তারপর তারপরে হচ্ছে এখন যা দেখাবো বেশিরভাগ হচ্ছে টোট কালেকশন আর কি।
টোট। ওকে,
আজকের ভিডিওর মেন ফোকাসই হচ্ছে আপুদের জন্য টোট কালেকশন।
টোটের।
মানে অনেকে আমাদেরকে রিকোয়েস্ট করছেন আপুরা যে ভাইয়া মানে শুধু সাইড ব্যাগ আর ছোট মিনি ব্যাগ দেখাচ্ছেন, এখন যেহেতু সামনে নতুন বছর আসতেছে, অনেকে আমাদের ভার্সিটির জন্য অথবা আমাদের মানে ট্যুরের জন্য একটা ভালো টোট কালেকশন দরকার।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
তো তাদের কথা চিন্তা করে আমরা তো সবসময় ইনশাল্লাহ ভাইয়া জানি যে আমরা কোনো লোকাল প্রোডাক্ট অনলাইনে দেই না।
হুম, হুম।
আমাদের নাইনটি ফাইভ পার্সেন্ট প্রোডাক্ট হচ্ছে চাইনিজ ইম্পোর্টেড কোয়ালিটি।
আচ্ছা, আচ্ছা। ওকে।
তো আজকে হচ্ছে যেগুলো নিয়ে আসছি সব হচ্ছে ইম্পোর্টেড। অনেকে প্রাইস শুনে অনেকে হয়তো মানে মাইন্ড করতে পারেন, অনেকে হয়তো অনেক মন্তব্য করবে, যাচাই করবেন ইনশাল্লাহ এগুলা না।
আপনার যাচাই করে দেখতে পারেন সব জায়গায়। এর চাইতে কম প্রাইস আর কোথাও পাবেন না।
আর এগুলো যখন আপনি হাতে পাবেন, নেওয়া লাগবে না, আপনার সমস্যা নেই।
হ্যাঁ, হ্যাঁ।
আপনি যখন অর্ডার করবেন, হাতে পাওয়ার পর যখন এটা ফ্যাব্রিকটা হাতে ধরবেন, তখন আসলে বুঝতে পারবেন যে না ভাইয়া যেটা প্রাইজিং বলছে।
হুম, হুম। কতটা সফট, কোয়ালিটিফুল কিন্তু প্রোডাক্ট।
জি আচ্ছা, এখানে হচ্ছে ব্র্যান্ডিং আছে ক্লাসিকের, অনলি জাস্ট you.
হুম, হুম।
এটা হচ্ছে ভিতরে দুই পাশে হচ্ছে দুইটা ম্যাগনেটিক, আর মাঝখানে হচ্ছে একটা Main chamber.
ভিতরে দুই পাশে কিন্তু স্পেস আছে নাকি? মেইন চেম্বার।
এগুলো যেটা টোট কালেকশন, এগুলোতে কিন্তু লং শোল্ডার বেল্ট হবে না। আমি ফার্স্টে ক্লিয়ার করি, এটা আমি ফার্স্টে ক্লিয়ার করি।
আচ্ছা, আচ্ছা। এটা তো এমনি লং, আর লং শোল্ডার দিয়ে এ- এভাবে ইউজ করতে পারেন, হাতে নিয়েও ইউজ করতে পারেন।
এই যে দেখেন, যে এভাবে ইউজ করতে পারবেন, এটা হাতে নিয়ে ইউজ করতে পারবেন, সমস্যা নেই।
ওকে।
অনেকে এটা ভুল ধারণা করেন যে বড় ব্যাগ হইছে তো কি হইছে, বেল্ট নাই কেন, অনেকে এটা এটা বলে।
সাইড বেল্ট না, যেটার সাথে যেটা স্টাইলিশ যেটা যায় আর কি।
জি জি আচ্ছা, ভিতরে হচ্ছে আপনার এইখানে একটা চেন।
এটা কিন্তু এই যে জিপার যে কোয়ালিটি, কোয়ালিটি ফুল কিন্তু, হ্যাঁ।
আমাদের জিপার ভাই, আমি তো বললাম আপনি হাতে পাওয়ার পরে ইনশাল্লাহ স্যাটিসফাইড থাকবেন ইনশাল্লাহ।
ওকে।
আচ্ছা, ভিতরে হচ্ছে একটা চেন জিপ পাচ্ছেন, একটা হচ্ছে আপনার কম্পার্টমেন্ট পাচ্ছেন, পকেট কম্পার্টমেন্ট। আচ্ছা, কালার প্রতিটাতে আজকে হচ্ছে পাঁচটা করে কালার, প্রতিটাতে প্রতিটাতে ইনশাল্লাহ।
আচ্ছা, তাই এটার ভিতর কয়টা কালার? পাঁচটা কালার প্রত্যেকটাতেই। ওকে।
এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে আপনার নুড কালার বলে আর কি, এটা কোনো কালার বলা যায় না,
আচ্ছা, বেলটা উপরে কিসের? এই আচ্ছা, চিকনটার ভিতরে।
চিকন বেল্ট, চিকন স্ট্র্যাপ আর কি। জি, কালার হচ্ছে একটা নুড কালার পাচ্ছেন, একটা হচ্ছে brownish colour, brown colour, একটা হচ্ছে সবার পছন্দের colour black colour, একটা হচ্ছে আপনার নুড অলিভ টাইপের কালার একটা।
ওকে। Okay, black colour. Okay. অলিভ টাইপের কালার।
জি, আর আরেকটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার creamish white, creamish white, এটা মানে অফ হোয়াইট ক্রিমের মিক্স আর কি, এটা মাঝখানেরটা ক্রিমিশ হোয়াইট এটাকে বলে।
Off white, off white বা ক্রিম এরকম টাইপের। ওকে। তো ঠিক আছে, পাঁচটা কালার পেয়ে যাচ্ছেন এটার ভিতরে।
জি, আপনি ডিজাইনের এটার প্রাইসটা হচ্ছে আজকের জন্য শুধুমাত্র আপনার উনত্রিশশো টাকা প্রাইস।
জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। প্রাইস কিরকম? উনত্রিশশো টাকা।
জি, উনত্রিশশো টাকা, দুই হাজার নয়শো টাকা প্রাইস।
ওকে, দুই হাজার নয়শো টাকার ভিতরে এত সুন্দর কিন্তু কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন।
জি, আপনি শুধু ডিজাইনটা আমাদেরকে স্ক্রিনশট দিবেন, আমরা শুধু কালার আছে সব আপনাদেরকে দেখাই দিব, সমস্যা নেই।
ওকে, তো ঠিক আছে, এরপর আমরা কোনটা দেখবো?
এরপরে হচ্ছে এইটারই বড় সাইজ যেটা আর কি, আমি হ্যাঁ ডিফারেন্সটা দেখে আগে বড় সাইজ বলতে কি বোঝাচ্ছি, এই যে ডিজাইনটা, এইটারটা আপনি সেম এখানে পাবেন, সাইজ হচ্ছে একটু বড় আর কি।
এই যে দেখেন কত সুন্দর একটা ডল। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, বড়, তারপর ফ্যাব্রিক্সটা একটু ইয়ে আছে মানে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সোয়েট লেদার, এটা হচ্ছে আপনার খসখসা টাইপের একটা লেদার আর কি।
আচ্ছা, এটা ওই যে অ্যাম্বোস টাইপের, হ্যাঁ।
জি জি
ওকে।
আচ্ছা, আমি এইটার কিন্তু সোয়েট লেদার চাইলে আমরা দিব, সমস্যা নেই।
এটা যেরকম ডল আছে, ওইটাতে কি ডল নাই?
না না, ওইটাতে নাই, যেটাতে যা আছে।
আচ্ছা, এটাতে যা আছে।
আচ্ছা, এটার সাথে আবার কিন্তু রিবনটা নাই, একটু খেয়াল করেন, এটাতে কিন্তু রিবন আছে।
ওকে। এই যে দেখেন, এই যে ফিতাটা নাই, হ্যাঁ।
জি, মানে এক একটাতে এক একটা হাইলাইট করা হয়েছে আর কি।
এটার এটার ফিতাটা নাই।
জি আচ্ছা, তো ভিতরেটা খুলে দেখাই।
ওকে।
ভিতরেও কিন্তু এইটাতে আপনি ধরেন আপনার একটা ছোটখাটো একটা ছাতা, না আরো বেশি বড় হবে ভাইয়া।
এটা আর একটু বড়, কত ইঞ্চি? দুই ইঞ্চি হবে বড়, আরো বেশি না?
জি, বেশি বড় হবে এটার পাশে অনেক বড় এটা।
আচ্ছা, আচ্ছা। ওকে।
আচ্ছা, এটারও ভিতরে কিন্তু সেম, এ পাশে হচ্ছে একটা চেইন কম্পার্টমেন্ট, এ পাশে হচ্ছে একটা পকেট কম্পার্টমেন্ট, এখানে হচ্ছে একটা আপনার কম্পার্টমেন্ট, এখানে হচ্ছে একটা একটা কম্পার্টমেন্ট।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
এটারও কিন্তু কালার হচ্ছে পাঁচটা কালার অ্যাভেলেবেল।
ওকে।
একটা আমি একটা শুধু স্যাম্পল রাখছি যে ভিতরে একটা ডল পাবেন আপনারা।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
একটা হচ্ছে ব্রাউন কালার। জি জি, যেহেতু বলছে আজকে বেশিরভাগ ব্যাগে এই কালারটা রাখছি, এটা হচ্ছে আপনার সিয়ান ব্লু বা সি গ্রিন বলে বলতে পারেন।
ব্রাউন কালার, পাঁচটা করে কালার, সি গ্রিন। আচ্ছা, আচ্ছা।
তারপরে হচ্ছে আপনার ডিপ খাকি কালার, যেটা ডিপ খাকি, জি হালকা লাইট ব্রাউন।
খাকি কালার বা ব্রাউন যেটাই বলেন।
তারপরে হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক, এবং লাস্ট কালার হচ্ছে ক্রিমিশ হোয়াইট।
তারপরে ব্ল্যাক, এই যে দেখেন ব্ল্যাক কালার। ওকে, প্রত্যেকটা কালারে কিন্তু জোস কালার, হ্যাঁ, কোনোটা ফালানোর ফালানোর মতো না।
এই যে লাস্ট হচ্ছে ক্রিমিশ হোয়াইট। জি, সবগুলো হচ্ছে আপুদের ফেভারিট কালার। না ইনশাল্লাহ কোনোটাই মানে এমন না যে এটার প্রাইস হচ্ছে আজকের জন্য শুধুমাত্র উনত্রিশশো টাকা প্রাইস ভাইয়া, উনত্রিশশো টাকা প্রাইস।
ওকে, এগুলো প্রাইস কিরকম? উনত্রিশশো টাকা। ওকে, উনত্রিশশো টাকার ভিতরে এই ব্যাগ পেয়ে যাচ্ছে।
এগুলা কিন্তু বছর শেষে এন্ডিং একটা অফার থাকছে, প্রোডাক্ট কিন্তু একেবারে নিউ অ্যারাইভেল একেবারে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তারপরে হচ্ছে এইটারই ওই যে আপনি যে বললেন একটু টেক্সচার লেদার, এটা হচ্ছে সুইট লেদার আর কি, পিছলা টাইপের একটা লেদার, কিন্তু কোয়ালিটি ফুল অনেক।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আজকে কোনো অফার আছে কিনা যে দুই পিস যদি নেয় ডেলিভারি চার্জটা কিছু করা যায়?
আচ্ছা, দুই পিস যদি নেয় তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি চার্জটা ফ্রি দিব ইনশাল্লাহ।
ওকে, ডেলিভারি চার্জ ফ্রি দুই পিস নিলে, হ্যাঁ, এখান থেকে দুইটা নিলে।
জি, ডেলিভারি চার্জ দুই পিস নিলে ইনশাল্লাহ।
ওকে,
জি, আর এমনি তো অফার সবগুলোতে দুইশো একশো করে কমাইতেই আছে ভাই, এটা তো।
ডিসকাউন্ট তো আছেই। ওকে, তো ঠিক আছে, এখানে রিবন দেওয়া, হ্যাঁ,
আচ্ছা জি, এখানে রিবন দেওয়া আছে, এখানে হচ্ছে খুব সুন্দর ব্র্যান্ডিং করা, আর এটা কিন্তু অল ওভার এই ফিতাটা থাকছে যে সম্পূর্ণ দেওয়া।
সম্পূর্ণ দেওয়া। হ্যাঁ, এটা কিন্তু শর্ট ছিল, এগুলো শর্ট ছিল, এটা কিন্তু সম্পূর্ণ দেওয়া। হ্যাঁ,
হ্যাঁ, এগুলা হচ্ছে এক একটা এক এক ডিজাইন, কিন্তু কাছাকাছি সিমিলার ডিজাইন আর কি এগুলা।
কাছাকাছি।
জি, এখানে হচ্ছে আপনার একটা চেইন।
ওকে, এটা দেখেন একটু ভিতরে, আর এগুলো কিন্তু একদম উপরেই ছিল।
হ্যাঁ জি জি, মানে এক একটা,
হ্যাঁ, মাঝখানে যে চেম্বারটা, আর দুই পাশে তো কিছু রাখতে পারবে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ রাখতে পারবো, অনেক কিছু ক্যারি করতে পারবে।
ওকে
এপাশে হচ্ছে একটা পকেট কম্পার্টমেন্ট, এপাশে হচ্ছে চেইন কম্পার্টমেন্ট। বেশি দেখাবো না।
ওকে, এগুলো সাধারণত ট্রাভেল এবং ভার্সিটি এইসব লেভেলে অফিসে এগুলোতেই কিন্তু সাধারণত ইউজ করা হয়,
জি, যারা একটু কোয়ালিটি ফুল খুঁজেন যে ভাইয়া আমার টাকাতে কোনো প্রবলেম নাই কিন্তু কোয়ালিটি পাচ্ছি না আর কি, তাদের জন্য হচ্ছে এইগুলো আমরা নিয়ে আসছি।
হাই কোয়ালিটি। আচ্ছা, এটারও সেম পাঁচটা কালার নাকি?
পাঁচটা কালার, একটা হচ্ছে ব্রাউনিশ কালার, একটা হচ্ছে ফুল ব্ল্যাক কালার, এইটা আবার একটু ইউনিক কালার, এটা হচ্ছে লাইট গ্রিন আর কি, olive Light green, একেবারে হালকা নুড গ্রিন যেটা আর কি।
পাঁচটা কালার। হুম হুম, light green. আচ্ছা আচ্ছা, মানে এটা কিন্তু এইভাবে বোঝা যায় না যে গ্রিন, আসলে কিন্তু একটু ডিপলি, মানে এখানে লাইটের কারণে অতটা কালার বোঝা যাচ্ছে না।
হ্যাঁ জি, এটা হচ্ছে nude green colour, nude green.
Okay,
তারপরে হচ্ছে আপনার অলিভ টাইপের একটা colour, olive colour.
olive colour,
আরেকটা হচ্ছে এটা খাকি কালার, খাকি কালার বা আপনার ইয়েলো, হালকা হালকা হলুদ টাইপের কালার আর কি।
খাকি কালার বা ব্রাউন যেটাই বলেন। ওকে,
প্রাইস কিন্তু আজকের জন্য তিন হাজার টাকা প্রাইস ছিল, মানে প্রাইস থাকবে আমাদের উনত্রিশশো টাকা রাখবো এটা, উনত্রিশশো টাকা এই রেঞ্জের ভিতরেই।
উনত্রিশশো টাকা আজকে মোটামুটি এই রেঞ্জের ভিতরেই নাকি? আচ্ছা, তারপর আমরা দেখি
আচ্ছা, টোটের লাস্ট কালেকশনে চলে আসছে, এটা কিন্তু আমার সবচেয়ে ফেভারিট একটা কালেকশন।
একটু ডিজাইন করা।
জি, যে আপুরা একটু কিউট টাইপের ব্যাগ খুঁজতেছেন যে ভাই টোটের ভিতরে হালকা একটু ফাঙ্কি টাইপের হবে, এটা দেখতে পারেন।
হুম হুম
এটা হচ্ছে আপনার হার্ট শেপের একটা এমবস যেটা আর কি, প্রিন্ট বা কোনো কিছু না, কিন্তু এমবস করা এটা।
হুম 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 এমবস
ক্লাসিক এখানে ব্র্যান্ডিং আছে। এই যে দুইটা খুললে এই পাশে একটা কম্পার্টমেন্ট, এই পাশে একটা কম্পার্টমেন্ট, মাঝখানে কিন্তু অ্যাজ ইউজুয়াল যা দেখা যায় সবগুলোর মতন সেম সেম হবে।
সেম গুলো একই ডিজাইন।
দুই পাশে হচ্ছে একটা হচ্ছে আপনার চেইন কম্পার্টমেন্ট, একটা হচ্ছে পকেট কম্পার্টমেন্ট, সেম।
ওকে,
এইটার হচ্ছে কি আমাদের কাছে কালার আপাতত হচ্ছে তিনটা কালার, আরো দুইটা কালার লাগলে আমরা দিব, সমস্যা নাই।
এটা কি তিনটা কালার?
পাঁচটা কালার হবে এটার, আপাতত তিনটা আছে, জায়গার জন্য রাখিনি আর কি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ও আরো দুইটা রাখা হয়নি।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে আপনার লাইট গ্রিন কালারটা, কিন্তু এই ব্যাগে আবার একটা ইউনিকনেস করছে হচ্ছে কালার কন্ট্রাস্টিং, অন্য ব্যাগে কিন্তু এরকম করে নাই, সবগুলাতে সেম সেম ছিল স্টেপ, কিন্তু এইটাতে হচ্ছে কালার কন্ট্রাস্টিংটা ওনারা করছে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, অন্যগুলো কিন্তু সেম সেম। আচ্ছা আচ্ছা,
কালার কন্ট্রাস্ট ম্যাচ করা।
ওকে, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগতেছে।
জি, তারপর হচ্ছে ব্ল্যাকে কোনো কন্ট্রাস্ট করা হয় নাই।
আচ্ছা, ব্ল্যাক ব্ল্যাকই আছে,
হ্যাঁ, ব্ল্যাক ব্ল্যাকই আছে, কিন্তু আপনার এইটাতে একটু লাইট ডিপ সামান্য উনিশ বিশ, নুড কালার তো বোঝা যায় না আর কি এটা।
লাইট ডিপ আছে, মানে কাছাকাছি। ওকে।
হ্যাঁ, তিনটা কালার। প্রাইস হচ্ছে এইটার প্রাইস হচ্ছে একটু বেশি, যেহেতু এমবস প্রিন্টেডটা, এটার প্রাইস হচ্ছে আপনার তিন হাজার টাকা প্রাইস থাকছে।
হুম হুম। তিন হাজার টাকা।
জি, তিন হাজার টাকা প্রাইস থাকছে।
ওকে, তিন হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। যেটাই ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন।
জি,
আচ্ছা, তারপর একটু ব্যতিক্রমে চলে যাই।
লাস্ট ওয়ান, এইটা হচ্ছে অনেকের ফেভারিট একটা ব্র্যান্ড বলতে পারেন।
হুম হুম।
এটা কিন্তু অলরেডি অনেকে ইউজ করছেন অথবা ইউজ করার চিন্তা করতেছেন, যেহেতু নতুন বছর আসতেছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে ক্রিস্টিয়ান ডায়োরের একটা প্রোডাক্ট।
ওকে।
এটা হচ্ছে আপনার অরিজিনাল চাইনিজ ইম্পোর্টেড কোয়ালিটি। এটার কিন্তু বাজারে অনেকগুলো আপনার লোকাল কোয়ালিটি অ্যাভেলেবেল আছে। আপনি আমাদের কোয়ালিটি যাচাই করবেন, তারপরে আমাদের কাছ থেকে নেবেন, কোনো প্রবলেম নাই।
আচ্ছা আচ্ছা। ওকে, এখানে মডেল নাম্বার এগুলো সবই দেওয়া আছে।
তো এইখানে কিন্তু সব আছে, মডেল নাম্বার আছে। আপনার যে আমি একটা দেখাই, এই যে ভিতরে হচ্ছে খুব সুন্দর মখমল যে কাপড়টা আমরা বলি, মখমল টাইপের কাপড় দিয়ে ভিতরেরটা আপনার করা আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। ওকে।
আপনি রেগুলারলি ইউজের ক্ষেত্রে এটা কিন্তু মানে চোখ বন্ধ করে এটা নিতে পারবেন, সমস্যা নাই। খুব সুন্দর একটা ব্র্যান্ডিং।
ওকে।
এখানে হচ্ছে ডায়োরের খুব সুন্দর ব্র্যান্ডিং, এই যে ক্রিস্টিয়ান ডায়োর, এখানে প্যারিস লেখা আছে।
হুম হুম।
এই যে জি, তিনটা প্রিন্ট আমাদের কাছে আপাতত অ্যাভেলেবেল।
এটা কিন্তু প্রিন্টেড ডিজাইনের ভিতরে। হ্যাঁ।
একটা হচ্ছে ডায়োরের ব্লু কালার, একটা হচ্ছে অ্যাশ কালার, দুইটা, আর একটা হচ্ছে ফরেস্ট প্রিন্ট যেটা আর কি।
হুম হুম। ওকে। ওকে।
তিনটা প্রিন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল।
হুম হুম।
প্রাইস হচ্ছে আজকের জন্য এইটার, এটা আমাদের আগের প্রাইস ছিল হচ্ছে পঁচিশশো টাকা প্রাইস ছিল, কিন্তু আজকে এটার একটা মানে বছরের শেষ হবে একটা দিয়ে দিব দুই হাজার টাকা রাখবো শুধুমাত্র দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকা।
আপনি লাগলে আজ থেকে দুই মাস আগের একটা ভিডিও আমাদের সার্চ করেন, পঁচিশশো টাকা এটা আমাদের প্রাইস ছিল, আগের ভিডিওতে প্রাইস ছিল, এখন দিয়ে দিব হচ্ছে দুই হাজার টাকা প্রাইস।
ওকে, দুই হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন আগের ভিডিওগুলোতে। এটা কি অনেকটা জিন্সের বা ইয়া টাইপের নাকি?
জিন্স বলতে পাট টাইপের কাপড় যেটা আর কি, জিন্স মোটা কাপড়, জি কোয়ালিটি ফুল।
আচ্ছা আচ্ছা, অনেক হার্ড আছে এবং কোয়ালিটি ফুল। হ্যাঁ, এগুলো কিন্তু ট্রাভেলও করতে পারেন এগুলো নিয়ে।
এইটার হ্যাঁ হ্যাঁ এইটার একটা কথা কি, এটার যে অরিজিনাল যে প্রোডাক্টটা, অথেন্টিক যে প্রোডাক্টটা, ওইটার অরিজিনাল প্রাইস হচ্ছে তেরো লক্ষ টাকা প্রাইস, তেরো লক্ষ টাকা প্রাইস এটার যে অরিজিনাল প্রোডাক্ট, একটা ব্যাগের দামে তেরো লক্ষ টাকা অরিজিনাল প্রাইসটা।
হুম হুম। তেরো লক্ষ, মানে একটা ব্যাগের দামই তেরো লক্ষ। দেখেন, বুঝতেছেন?
আর এটা হচ্ছে আপনি একটা রেপ্লিকা পাচ্ছেন দুই হাজার টাকা মাত্র।
ওকে, তো ঠিক আছে, আমরা একটু তাহলে মোটামুটি এগুলো শেষ নাকি?
জি,
টোট ব্যাগের কালেকশন এগুলো শেষ। যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। তারপর আমরা একটু টাচ দিয়ে দিই হালকা এই সাইডে। এই যে এই পার্টি পার্টস গুলো কিরকম প্রাইস?
এগুলো হচ্ছে আপনার ষোলোশো টাকা প্রাইস ডলার।
ষোলোশো টাকা। এগুলো একটু জাস্ট প্রাইসটা একটু বলে দেন।
এটা হচ্ছে সতেরোশো টাকা প্রাইস, সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
ওকে, তারপরে এই যে ব্যাকপ্যাক গুলো কিরকম প্রাইস?
ব্যাকপ্যাক এটা হচ্ছে আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা প্রাইস, এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ টাকা।
ওকে।
আচ্ছা, যারা হচ্ছেন যে টুট ব্যাগে বাংলাগুলো চাচ্ছেন যে লোকাল কোয়ালিটি, হ্যাঁ এগুলো আছে, এগুলো হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা প্রাইস থাকছে এখানে, আটশো পঞ্চাশ টাকা প্রাইস।
ওকে, তারপরে হ্যাঁ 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 হ্যাঁ, অনেকে চাচ্ছে যে আর একটু কম বাজেটের ভিতরে। অনলি আটশো পঞ্চাশ। ওকে, আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে।
জি, এগুলো তো কিন্তু আবার গ্রেড আছে, ধরেন একটা আছে যে সিঙ্গেল লেয়ার, একটা আছে ডাবল লেয়ার, একটা ট্রিপল লেয়ার, এগুলো তো গ্রেড আছে, পাঁচশো টাকার প্রোডাক্ট আছে এগুলাতে।
দেখেন এগুলোর ভিতরেও কিন্তু মানে আপনারা বুঝতে পারবেন, কাস্টমার কিন্তু ওরকম বুঝতে পারে না।
জি জি।
হ্যাঁ, তারপর আমরা দেখি।
আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের চাইনিজ প্রোডাক্ট আরো আছে, এটা হচ্ছে আমাদের বর্তমানে সবচেয়ে হাইপ একটা প্রোডাক্ট ডং হং এইটা।
হ্যাঁ, হুম, ডং হোম, এটা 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 প্রাইস কিরকম?
তারপরে এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস পঁচিশশো পঞ্চাশ টাকা প্রাইস।
পঁচিশশো পঞ্চাশ। তারপর
এটা হচ্ছে গুচি, যেটা হচ্ছে চাইনিজ ইটালিয়ান ভ্যারিয়েন্ট, এটা এটা হচ্ছে আপনার তেইশশো পঞ্চাশ টাকা প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, তেইশশো পঞ্চাশ। তারপর নিচে দেখা যাচ্ছে।
এগুলো দেশি প্রোডাক্টে, এগুলো দেখানোর দরকার নাই এগুলা।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এই আরো যদি ব্যাগের কালেকশন বা ডিজাইন যদি আপনাদের পছন্দ থাকে ওটা আপনারা পিক পাঠাবেন।
ওই ডিজাইনটাও কিন্তু দেওয়া যাবে অর্ডার কনফার্ম করলে।
জি জি ইনশাল্লাহ।
তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।